প্রবল বৃষ্টি উপেক্ষা করে জল থই থই কলেজ স্কোয়ার থেকে প্রতিবাদ মিছিল করে শ্যামবাজারের উদ্দেশ্যে পথে নামলেন জুনিয়র ডাক্তাররা। ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরস ফ্রন্টের ডাকে জুনিয়র ডাক্তাররা বৃষ্টিতে ভিজে পা ডোবা জল পেরিয়ে শ্যামবাজার অবধি পদযাত্রা করেন। পাঁচ মাথার মোড়ে গিয়ে মানববন্ধন রচনা করেন তারা।
আমরা প্রথম থেকে বলে আসছি যে আমাদের ন্যায় বিচারের যে দাবি, সেই দাবির সমর্থনে আমাদের আরজিকরের আহ্বানে ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরস যে ফ্রন্ট, তাদের আয়োজনে এই শান্তিপূর্ণ একটি মিছিল চলছে। এবং আমরা আমাদের যে দাবিগুলো কেন হলো, কারা করলো, কি ব্যাপার, এই সমস্ত কিছু জানতে চাই। দেখুন, ল অ্যান্ড অর্ডার যেটা আছে সেটা তো আমরা অমান্য করতে পারি না, পারবও না, আমাদের সেই ক্ষমতাও নেই, আমরা সেটা করতেও চাই না। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, আমরা তো একটা শান্তিপূর্ণ আন্দোলন করছি, আমাদের হসপিটালে বাইরের লোকেরা এসে মারামারি করে সব ভেঙে দিয়ে গেল, আগুন জ্বালিয়ে দিয়ে গেল, মহিলাদের বিভিন্ন রকম থ্রেট দিল, তারপরে কিছু হলো না। কিন্তু যখন আমাদের আন্দোলনটা তীব্র থেকে তীব্রতর হচ্ছে, বিভিন্ন নাগরিক সমাজ, বিভিন্ন অর্গানাইজেশন, অ্যাপলিটিক্যাল অর্গানাইজেশন যারা আছে তারা আমাদের আন্দোলনকে সমর্থন জানিয়ে আসছে, ঠিক তখনই আমাদের আন্দোলন তীব্রতর হওয়ার জায়গায় এইরকম একটা নিষেধাজ্ঞা মনে হয় আমাদের আন্দোলনকে লঘু করার জন্য। কিন্তু আমরা আমাদের আন্দোলন থামিয়ে যাব না যতক্ষণ না আমরা ন্যায় বিচার পাচ্ছি, আমাদের যে দাবিগুলো মানছে তা যতক্ষণ না পাচ্ছি ততক্ষণ আমাদের এই আন্দোলন চলবে।
রাস্তার উপরে মিটিং, অতএব বেলগাছিয়া
আমাদের এটাই বার্তা যে আমাদের সাথে যা হয়েছে সেটার জন্য আপনারা সবাই আমার সাপোর্টে আসুন, আপনারা সবাই রাস্তায় নামুন। আমরা অভয়ার বিচার চাই, আমরা আমাদের বিচার চাই, আমরা বিচার নিয়েই ছাড়ব।